আমরা কোনো মানুষকে, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আমরা কোনো মানুষকে তার পাপের জন্যে তাকে গালি দিব না। আমার কথা আপনারা বোঝার চেষ্টা করবেন। আমরা কোনো মানুষকে তার পাপের জন্যে গালি দিব না। হতে পারে ইন্তেকালের আগে সে তওবা করে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারে, আর আমি শয়তানের প্ররোচনায় পড়ে আরো খারাপ হয়ে যেতে পারি। ঠিক কিনা বলেন? একজন মানুষ অনেক পাপ করেছে, মদ খেয়েছে 30 বছর আগে, অন ভালো হয় নামাজ পড়ে, আপনি বলেন দেখছো এটা তো ওই যে মদ কোর্স, তাস খেলতো, জুয়া মারতো, 30 বছর আগে করেছে, আপনি তার এখনকার লাইফ দেখেননি। কত পরশুদিন হয়তো সে জেনা করেছে, আর আজ হয়তো তওবা করে আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছে, আপনি জানেনও না। ঠিক কিনা বলেন? আপনি কেন তার পিছনের গুনাহ নিয়ে আপনি খোঁচা দিচ্ছেন? কেন আপনি তার পিছনের অন্যায় নিয়ে খোঁচা দিচ্ছেন? কারণ সে তওবা করে যদি মাপ পেয়ে যায় আমার চেয়ে ভালো হয়ে যেতে পারে। আর আমি আল্লাহ আল্লাহ জিকির করতেছি, ইন্তেকালের সময় হয়তো আমার কলিমা নসিব নাও হতে পারে। আমার কথা কি বুঝেন? এজন্য আল্লাহকে ওয়াস্তে একজন মানুষ কোন পাপ ছেড়ে দেওয়ার পরেও আপনি তার অতীতের পাপ বলে বেড়াচ্ছেন। আবার বলছি, একজন মানুষ অতীতে পাপ করেছে, সে পাপ ছেড়ে দেওয়ার পরেও, সে অন্যায় ছেড়ে দেওয়ার পরেও আপনি তার অতীতের পাপ বলে বেড়াচ্ছেন, মানে সে ঠিকই শয়তানের ফাঁদ থেকে বের হয়ে গিয়েছে, আর আপনি এখনো শয়তানের ফাঁদে পড়ে আছেন। কথা বলেন না কেন? সে পাপ ছেড়ে তওবা করে ভালো হয়ে গেল, আর আপনি এখনো শয়তানের ফাঁদে পড়ে পুরাতন পাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এর অর্থ শয়তান আপনার মাথা থেকে এখনো বাইর হয় নাই। এজন্য মনে রাখবেন, এই সমস্ত যারা করে, মানুষের হিংসা করে, গীবত করে, শেকায়েত করে, সমালোচনা করে, এটা তার ডিউটি এবং দায়িত্ব মনে করে যারা করে, মনে রাখবেন, হিংসুক যদি আসমানের প্রতি ফুটা পানি দিয়ে গোসল করেও, আবারও বলছি, একজন হিংসুক হিংসাকারী, একজন গীবতকারী, একজন চুগলখুরি, সে যদি আসমানের প্রতি ফুটা পানি দিয়ে গোসল করে ফেলে, কিয়ামতের দিন আল্লাহর সামনে সে নাপাক হয়েই থাকবে।
আমার কথা বুঝতে পারেন নাই? বলছি, একজন হিংসুক, একজন গীবতকারী, একজন শিকায়তকারী, হাফেজ ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন হিংসুক, একজন গীবতকারী, একজন শিকায়তকারী, একজন সমালোচনাকারী, একজন সমকামী, সে যদি আসমানের প্রতি ফুটা পানি দিয়ে গোসল করে, অর্থাৎ আল্লাহর সৃষ্টির সব পানি দিয়ে যদি সে গোসল করে, এরপরেও কিয়ামতের দিন সে আল্লাহর সামনে দাঁড়াবে এমন অবস্থায় যেন সে নাপাক। আমার কথা কি বুঝতে পারছেন? আমার কথা কি বুঝলেন আপনারা? না, এই কথা শোনা পর্যন্তই শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। কোন দিন জানি আমরা ভালো হতে পারবো এটা আমরা এখনো বুঝতে পারিনি। মনে রাখবেন, এই দুনিয়ায় আমরা যারা এখনো বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এটা হচ্ছে, এই জগৎ হচ্ছে আমলের জগৎ। এই জগৎ কিসের জগৎ? আমলের জগৎ। আমি আপনি বেঁচে আছি এখনো আমলের জগতে। এর অর্থ হলো চাইলে আমল করতে পারি কি পারি না? আমার সাথে কথা বলেন, পারি কি পারি না? আর কবর থেকে যেই জগৎ শুরু হবে, এই জগৎ হচ্ছে প্রতিদানের জগৎ। এখানে আমলের আর সুযোগ নাই, যা এখানে করছি তা এখানেই পাবো। এখন এখানে কে কি করতেছি তো আমরা জানি, যা করছি ওখানে তা পাবো, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো ওই দিনকে যেদিন আমার কাছে তোমরা ফিরে আসবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, ওই দিন তোমাদের সরিষার দানা পরিমাণ সকল কাজের হিসাব আমার কাছে দিতে হবে। আমি কোনো জুলুম করব না, যে যা করছো তা ওই দিন তাই পাইবা। রব আরেক জায়গায় বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলেও আমার কাছে হিসাব দিবে, আমি হিসাব নিব। সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলেও হিসাব আমি নিব, তুমি হিসাব দিবে। আমার কথা বুঝছেন? চিন্তা করেন আমি আপনি কি করতেছি, চক্ষু বন্ধ করে একটু চিন্তা করেন।
কথাগুলো তো বলি, এগুলো তো মনেই থাকে না, আপনারা ভুলে যান। এজন্য এই জগৎ কোন জগৎ? আমাকে সবাই বলতে হবে কিন্তু, আমলের জগৎ। কি জগৎ? চাইলে আমল করতে পারি না, চাইলে গুনাহ করতে পারি না, শয়তানি করতে পারি না, চাইলে আগুন লাগাইতে পারি না, আগুন নিবাইতেও পারি। বলেন না, পারি তো। বলবেন আগুন লাগাইতেও পারি, নিবাইতে পারি। এখন বলেন আমরা আগুন নিবাই না লাগাই? সবাই বলেন না। কারো দোকানে আগুন লাগাই, কারো কলিজে আগুন লাগাই, কারো জিন্দেগিতে আগুন লাগাই, কারো পুরো লাইফ শুদ্ধ আগুন লাগাই দিই। এটাই আমাদের কাজ, ঠিক কিনা? আগুন বলতে শুধু ওই যে আগুন, মেসের কাঠির আগুন না, পুরা লাইফের আগুন, ঠিক কিনা বলেন? আমরা শুধু লাগাইতে জানি, নিভাইতে জানি না।